ঈদে কিভাবে আমি সহজভাবে pinni ranna করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব সহজেই একটা শর্টকাট ভাবে ফিন্নিটা ranna করেছি। আপনারা কে কিভাবে pinni ranna করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এবার আমি ঈদে pinni ranna করেছি হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে। গুঁড়ো দুধটা প্রথমে ঠান্ডা পানিতে গুলিয়ে নিব। ঠান্ডা পানিতে খুব ভালো করে গুলিয়ে নিলে গুঁড়ো দুধটা দলা পাকায় না। আপনি চাইলে হালকা গরম পানিতেও গোলাতে পারেন। আমার কাছে ঠান্ডা পানিতে গোলাতেই ভালো লাগে। এখন যেটা বললাম যে ফাঁকি ঝুঁকি, কারণ হচ্ছে আমি রাঁধুনির khir মিক্সটা দিয়েই এবার khirটা ranna করেছি, ফিন্নিটা ranna করেছি। তবে রাঁধুনির khir মিক্সটা শুধু যদি ranna করা হয় তাতে অনেক মিষ্টি থাকে এবং মশলা বলেন বাদাম বলেন সব পর্যাপ্ত দেওয়া থাকে। তাই আমি একটু পোলাও চাল অ্যাড করে দিয়েছি, ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এরপর দুধটা যখন গরম হয়ে এসেছে পোলাও চালটা প্রথমে দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এরপর আমি দুই প্যাকেট রাঁধুনি khir মিক্স দিয়ে দিব। এই khir মিক্সটা দেওয়ার ফলে আমার আলাদা করে অনেক বেশি চিনি বা কোনো কিছুই খরচ হয়নি। এই জন্য আমি শুধুমাত্র শেষে একটু চিনিটা চেক করে অল্প একটু চিনি দিয়েছিলাম, কিন্তু খেতে এতটাই অসাধারণ। আর এটার মধ্যে এমন সব ধরনের বাদাম, কিশমিশ, যা যা ফ্লেভার লাগবে সব দেওয়া আছে। আপনি আমার নিজের থেকে কিছুই ব্যবহার করতে হয়নি। যাই হোক, আমার কাছে কিন্তু এভাবে আমি প্রথমে একদিন শুধু প্যাকেটের khirটা ranna করেছিলাম, পরবর্তী দেখলাম অনেক বেশি চিনি হয়ে যায়, এভাবে একদিন ranna করেছি। এভাবে দেখলাম বেশি স্বাদ হয়। এরপর যখন আপনার আমি যেহেতু চাল দিয়েছি এজন্য একটু ভেঙে দিব, যখন হয়ে আসবে চালগুলো সেদ্ধ তখন একটু ডাল ঘুটনি দিয়ে ভেঙে দিয়েছি। এই তো আমার khir রান্নাটা কিন্তু হয়ে এসেছে, যেমন ঘন হয়ে এসেছে তখনই বুঝবেন যে khir রান্নাটা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে একটু বেশি বেশি নাড়তে হয়। আর এই তো আমি চুলার আঁচটাও বন্ধ করে দিয়েছি। দেখেন আমার khir রান্নাটা হয়ে গিয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে তার থেকেও বেশি অসাধারণ হয়েছে। আমার মতো করে কে কে সময় বাঁচিয়ে নিজে থেকে কোনো কিছু ইনভেস্ট না করে খুব সহজে khir ranna করতে চান তারা খুব তাড়াতাড়ি এই আমার এই ফর্মুলা বা আমার এই রেসিপিটা ফলো করে করে ফেলেন। আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।